নির্বাচনের প্রচার প্রচারণাকালীন আমরা বেশ কিছু পরিকল্পনা করেছি। প্রথমত হচ্ছে আমাদের যারা সম্ভাব্য প্রার্থী এবং যে সকল প্রার্থী অলরেডি ঘোষণা হয়েছে তাদের একটা থ্রেট অ্যানালিসিস আমরা তৈরি করছি, তাদের নিরাপত্তার ঝুঁকি আমরা বিশ্লেষণ করছি। একটা রাজনৈতিক সভা বা সমাবেশ যখন হবে তখন এটাকে টোটাল সিকিউরিটি নেটের মধ্যে নিয়ে আসা, তাহলে আমরা অন্তত নিশ্চিত থাকতে পারি আমাদের এখানে লোকজন যারা পার্টিসিপেন্ট যারা আছেন, ভোটার যারা আছেন, দর্শক যারা আছেন তারাও আশ্বস্ত হবেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তারাও আশ্বস্ত আশ্বস্ত হবেন ইনশাল্লাহ। আমরা চাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দল থেকে কিছু ভলান্টিয়ার এর নাম দিবেন, আমরা তাদেরকে নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ব্রিফিং করব, নির্বাচনী নিরাপত্তা সংক্রান্ত ট্রেনিংটা আমরা দিব, যাতে করে আপনাদের এই সকল প্রোগ্রামটা সুন্দরভাবে হয়। অর্থাৎ আমাদের সিকিউরিটি তো থাকবেই, সেকেন্ড লেয়ার অফ সিকিউরিটি আপনাদের ভলান্টিয়ার এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা আমাদের এই কাজগুলো সুন্দর মতো করতে পারবো। আমাদের এই যে ব্যানার ফেস্টুন এগুলো অনেকে লাগিয়েছেন, একটার উপর আবার আরেকটা লাগিয়েছেন, তো এইগুলো কিন্তু এই দ্বন্দ্ব সংঘাত বিবাদের সূচনাটা এখান থেকে শুরু হয়। যারা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর হয়তো আমাদের আচরণ বিধিমালার মধ্যে আসবে, তখন কিন্তু আপনাদের এই সকল ব্যানার ফেস্টুন হয়তো সরিয়ে ফেলতে হবে। নির্দেশনা পেলে আমরা কিন্তু এগুলো সরিয়ে ফেলবো। এখন আপনারা যারা ইয়ে করছেন তো এগুলো নিয়ে যেমন একজন লাগিয়েছেন আরেকজন ছিঁড়ে ফেলেছেন অথবা এই ওভারল্যাপিং করেছেন, এই বিষয়গুলো যেন না হয় এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবেন। আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন আসবেন তখন আমাদেরকে ওয়েল হেড অবহিত করবেন, আমরা টোটাল সিকিউরিটি অ্যাসেসমেন্ট করে সেক্ষেত্রে নিরাপত্তাটা এনহ্যান্স এনহ্যান্স করব। আমরা আরেকটা বিষয় চিন্তা করছি, সেটা হলো যে এই নির্বাচনকালীন যে কোনো ধরনের প্রচার প্রচারণায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, কোনো ধরনের হিংসা, হানাহানি বা এই ধরনের কিছু যেন না ঘটে, আমরা সিকিউরিটি এনহ্যান্স করব। আমাদের রেগুলার অ্যারেঞ্জমেন্টের বাইরে আমরা ড্রোন সার্ভেলেন্সের ব্যবস্থা করব। সোশ্যাল মিডিয়াগুলো এগুলোকে রেগুলার মনিটর করার জন্য আমাদের যে সাইবার টিম আছে সেটাকে আমরা শক্তিশালী করেছি, সেখানে লোকবল বাড়ানো হয়েছে, বাইরে থেকে প্রশিক্ষিত লোক আনা হয়েছে এবং সামাজিক এই যে এই মিডিয়াগুলোতে যে সকল প্রোপাগান্ডা হয়, ফেক নিউজ যেগুলো হয়, গুজব যেগুলো ছড়ানো হয়, সেগুলোর বিরুদ্ধে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে।